আসসালামু আলাইকুম। গর্ভকালীন সময় কোনো মা কি অনেক বেশি ক্লান্ত বা দুর্বল অনুভব করছেন? মাঝে মাঝে শ্বাসকষ্ট হচ্ছে বা শরীরের বেশ কিছু অংশ ফ্যাকাশে দেখাচ্ছে, মাথা ঘোরাচ্ছে? হ্যাঁ, এই সবগুলো লক্ষণই গর্ভকালীন সময়ে রক্ত স্বল্পতার লক্ষণ বা অ্যানিমিয়া লক্ষণ। আমি doctor Sadia Sharmin Sultana, obstetrician and gynaecology হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত রয়েছি অ্যান্ড সন্ধ্যাকালীন চেম্বার পপুলার ভবন 2। আজকে আপনাদের Doctor Service BD এই প্রোগ্রামে আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। চলুন আজকে অ্যানিমিয়া ইন প্রেগনেন্সি অথবা গর্ভকালীন সময়ে রক্ত স্বল্পতা নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করি। প্রথমে আসি অ্যানিমিয়াটা কি। একটা গর্ভকালীন মার শরীরে আয়রনের পরিমাণ অনেক, শরীরে আয়রনের চাহিদার পরিমাণ অনেক বেড়ে যায়, আর এই চাহিদার সঙ্গে যদি সে ঘাটতিটা পূরণ না হয় তখনই সেটা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় রূপ নেয়। এখন অ্যানিমিয়াটা আমরা কিভাবে নির্ধারণ করি? হিমোগ্লোবিনের লেভেল দেখে। গর্ভকালীন নিয়মিত চেক আপে যদি আমরা ব্লাডের হিমোগ্লোবিন লেভেলটা চেক করি পরীক্ষার মাধ্যমে, রক্ত পরীক্ষার মাধ্যমে, তাহলে যদি দেখি হিমোগ্লোবিনের লেভেল নর্মাল, যেটা স্বাভাবিক মাত্রায় থাকা দরকার 11, সেটার থেকে কম পরিমাণ আমরা পাচ্ছি, তাহলে এটাকে অ্যানিমিয়া বা গর্ভকালীন রক্ত স্বল্পতা বলে থাকি। এখন এই অ্যানিমিয়াকে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। মাইল্ড যখন আমরা হিমোগ্লোবিনের লেভেল 11-এরই কম পাচ্ছি তখনই আমরা এটাকে মাইল্ড বলছি। আর মডারেট কোনটাকে বলছি? যখন সেটা 10 থেকে 8-এর মধ্যে থাকছে হিমোগ্লোবিনের লেভেল। আর সিভিয়ার যেটা সবচেয়ে বেশি খারাপ অবস্থা, ওইটা হচ্ছে হিমোগ্লোবিনের লেভেল 7-এরও নিচে কমে যায়, তখন এটাকে আমরা সিভিয়ার বলি। এখন আসি এই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা যে একটা গর্ভকালীন মা আছে, সেটা আমাদের কাছে কি কি সমস্যা বা কি কি অসুবিধার সম্মুখীন হয়ে আমাদের কাছে আসেন। একটা মা এসে প্রথমে বলতে পারে যে ম্যাডাম আমার অনেক বেশি ক্লান্ত বা দুর্বল অনুভব হচ্ছে, মাঝে মাঝে মাথা ঘোরায় বা মাথা ব্যথাও করতে পারে, হাত পা সবকিছু ঝিঝি হয়ে আসছে, শরীরে বিভিন্ন যেমন মুখে বা হাত পায়ের নখ এগুলো ফ্যাকাশে হয়ে আসতেছে। যদি এটার পরিমাণ আরো বেশি হয়ে যায়, অ্যানিমিয়াটা খুব সিভিয়ার হয়, তখন কিন্তু রোগী আমাদের কাছে শ্বাসকষ্ট নিয়ে আসতে পারে, হাত পা সবকিছু ফুলে যাচ্ছে, ইডিমা নিয়ে আসতে পারে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে তাদের হৃদস্পন্দন অনেক বেশি পায়, আবার ব্লাড প্রেশার অনেক কম পেয়ে থাকি। এখন সেই অ্যানিমিয়াটা কেন হচ্ছে, রক্ত স্বল্পতা গর্ভকালীন সময়ে কেন হচ্ছে?
আমাদের বাংলাদেশে আমরা দেখে থাকি গর্ভকালীন সময়ে ম্যাক্সিমাম মারাই আসেন রক্ত স্বল্পতার সমস্যা নিয়ে। অ্যারাউন্ড 40%, মানে 100 জন মহিলা নিয়ে আমরা যদি গর্ভকালীন মহিলা নিয়ে ডিল করতে চাই, তার 40 ভাগই দেখি অ্যানিমিয়া রোগে ভুগতেছেন। এখন এই অ্যানিমিয়াটা কেন হচ্ছে? আসলে হচ্ছে আমিষ এবং সুষম যে খাদ্যর একটা ব্যালেন্স, এই ব্যালেন্স ডায়েটের অভাবেই হয়। সুষম এবং আমিষ জাতীয় খাবার যদি সেই গর্ভকালীন মা না খেয়ে থাকেন, এটা একটা কারণ। আরেকটা কারণ হতে পারে যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, উনি খাচ্ছেন ঠিকই কিন্তু পরিমিত ব্যালেন্স ডায়েটটা খাচ্ছেন না। দ্বিতীয়ত যদি দেখা যায় যে গর্ভ অবস্থায় অথবা তার আগে থেকে ওনার রক্তর কোনো অসুখ রয়েছে, যেমন অতিরিক্ত রক্তপাত হতে পারে, তারপরে হচ্ছে কোনো থ্যালাসেমিয়া নামক এক ধরনের রোগে হতে পারে, যেটা জেনেটিক জন্মগতভাবে থেকে থাকে, এরকম রোগে হতে পারে। এরকম বেশ কিছু কারণে অ্যানিমিয়াটা আসলে হয়। এখন অ্যানিমিয়া হলে আমাদের কি ঝুঁকি বা অসুবিধাটা কি? এই যে গর্ভকালীন অবস্থায় যে অ্যানিমিয়া বা রক্ত শূন্যতা, এটার জন্য মা যেমন ভোগান্তিতে ভোগেন, বাচ্চারও অনেক কিছু সমস্যা দেখা যায়। প্রথমে বাচ্চার অংশটা আসি। গর্ভাবস্থায় বাচ্চার যেহেতু অ্যানিমিয়া, রক্ত কম পাচ্ছে, অক্সিজেন কম পাচ্ছে, বাচ্চাটা স্বাভাবিক পুষ্টভাবে বেড়ে উঠবে না, তার মানে তার ওজন কম হতে পারে, বাচ্চার বিভিন্ন বিকল অঙ্গ হতে পারে। বাচ্চা সময়ের আগে দেখা যাচ্ছে যে প্রিম্যাচুর ডেলিভারি, সময়ের আগে তার গর্ভপাত হতে পারে, বা প্রিম্যাচুর ডেলিভারি মানে বয়সের আগে তার জন্ম হতে পারে। বাচ্চা জন্মের পরে বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, জন্ডিস হতে পারে, সেপসিস হতে পারে। আর মায়ের কি কি সমস্যা বা ঝুঁকি দেখা যায়? গর্ভকালীন সময়ে মা অনেক বেশি ক্লান্ত থাকতে পারেন, অনেক বেশি বমি টেন্ডেন্সি, হাইপারইমিসিস বলে থাকি আমরা, এরকম হতে পারে, জন্ডিসে ডেভেলপ করতে পারে, মায়ের বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, এবং যখন প্রসবকালীন সময়ের মায়ের প্রচুর ব্লিডিং হতে পারে। তারপর প্রসব পরবর্তী সময় বিভিন্ন ধরনের পিউরপেরাল সেপসিস বা ইনফেকশন হয়ে থাকে। এমনকি দেখা যায় গর্ভপাত, প্রচুর ব্লিডিং হওয়ার কারণে মায়ের মৃত্যুর ঝুঁকি রয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, WHO guideline অনুযায়ী প্রত্যেকটা গর্ভকালীন মায়ের অ্যাটলিস্ট 4 বার বিশেষজ্ঞ ডাক্তার মানে গাইনি ডক্টরের সঙ্গে অবশ্যই পরামর্শের প্রয়োজন রয়েছে। কারণ কি, আমরা কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, এই পরীক্ষার মাধ্যমে কেবলমাত্র অ্যানিমিয়াটা ধরা পড়ে। এই পরীক্ষাটা কি, আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি বলে থাকি। এটাতে হিমোগ্লোবিনের একটা রেঞ্জ আমরা নির্ধারণ করি যে এটা নর্মাল লেভেলের মধ্যে আছে কিনা। আচ্ছা, তাহলে কম থাকলে এটাকে আমরা অ্যানিমিয়া বলতেছি।
আচ্ছা, এখন এটা আমরা ট্রিটমেন্ট কি করে থাকি? অ্যাকর্ডিং টু পেশেন্ট, কার কিরকম অ্যানিমিয়া বা কোন অবস্থায় মাটা আসছে বা অ্যাসোসিয়েটেড আদার কোনো অসুখ আছে কিনা মার, বা গর্ভকালীন এখন কত মাস চলতেছে বা সপ্তাহ চলছে, এই সব কিছু নির্ধারণ করে তারপরে দেখে তারপরে আমরা ট্রিটমেন্টটা দিয়ে থাকি। তাহলে এক এক রোগের ক্ষেত্রে এক এক ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে। তবে সাধারণত অ্যাজ ইউজুয়াল একটু বলে থাকি, যদি অ্যানিমিয়াটা মাইল্ড হয় অর্থাৎ 11-র কম হিমোগ্লোবিন হয়, তাহলে আমরা সাধারণত মুখে ওষুধের মাধ্যমে, তার মানে ওরাল আয়রন এবং ফলিক অ্যাসিড, এই ধরনের ওষুধগুলো আমরা সাপ্লিমেন্ট দিয়ে থাকি। আর সঙ্গে সঙ্গে মাকে আমরা অবশ্যই আমিষ এবং আয়রন যুক্ত যেগুলো খাবার আছে সেগুলো খাবার খেতে বলি। আর যদি দেখা যায় মডারেট আছে, মডারেট মানে হিমোগ্লোবিনের লেভেল 10 থেকে 8-এর মধ্যে থাকে, তাহলে আমরা মাকে সাধারণত বলি যে ইনজেকশন, আয়রন ইনজেক্টেবল দিয়ে আমরা ট্রিটমেন্ট করতে থাকি। তবে এটা নির্ভর করে গর্ভকালীন কত সময় চলতেছে, কত সপ্তাহ চলছে, এটার উপর নির্ভর করে। আচ্ছা, এরপরে আসি যদি আমি দেখি সিভিয়ার অ্যানিমিয়া অর্থাৎ রক্ত স্বল্পতায় হিমোগ্লোবিনের লেভেল একদম 7-এর নিচে, খুবই খারাপ অবস্থা, তাহলে আমরা আর এরকম ওরাল বা ইনজেকশনের মধ্যে যায় না, সরাসরি রক্তদানের মাধ্যমে মার হিমোগ্লোবিন লেভেলটা বাড়ানো হয়। এটা হচ্ছে ট্রিটমেন্টের কিছু একটা অপশন, এটা নির্ভর করে। এরপরে আসি যে প্রতিরোধ, কিভাবে আমরা এই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা প্রেগনেন্সিতে প্রতিরোধ করবো কি করে। সর্বপ্রথমে আসি ব্যালেন্সড ডায়েট, তার মানে মাকে সুষম খাবার দিতে হবে, অবশ্যই সেটা আমিষযুক্ত হতে হবে খাবার, সুষম এবং ব্যালেন্স ডায়েট। তাহলে আমিষ এবং আয়রন জাতীয় খাবার থাকতে পারে। খাবারের মধ্যে আমরা বলতে পারি ডিম, দুধ, বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, পালং শাক হতে পারে। আর তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমরা ভিটামিন সি জাতীয় খাবারগুলো মাকে অবশ্যই খাওয়ার জন্য উপদেশ দিয়ে থাকি। ভিটামিন সি খাবারের মধ্যে আমরা সবাই জানি লেবু, কমলা লেবু, মালটা হতে পারে, তারপর হচ্ছে ডালিম হতে পারে। এই সকল খাবার খেলে আয়রনের অ্যাবজর্পশন মানে শোষণটা খুব ভালো মতো হয় শরীরে, আয়রনটা খুব ভালো মতো পরিশোষণ হয়। আচ্ছা, এরপরে আমাদের যদি মার অন্য কোনো অসুখ থেকে থাকে পাশাপাশি, যেমন থ্যালাসেমিয়া থাকতে পারে, কোনো পাইলস থাকতে পারে, peptic ulcer, bleeding peptic ulcer এরকম রোগ থাকে, তাহলে আমরা অ্যাসোসিয়েটেড ওগুলো ট্রিটমেন্ট দিয়ে থাকি। আচ্ছা, এরপরে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট অ্যানিমিয়া প্রতিরোধের এক সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাকে অবশ্যই গর্ভকালীন সময়ে 4বার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অ্যাকর্ডিং প্রপার পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এক্ষেত্রে গর্ভকালীন সময় প্রথম 3 মাসের মধ্যে একবার নিবে, 5 মাসে, 7 মাসে এবং 8 থেকে 9 মাসে একবার, এই টোটাল 4বার অবশ্যই ভিজিট করতে হবে, অবশ্যই চেক আপে আসতে হবে।
পরিশেষে আমি এই কথা বলে শেষ করছি, গর্ভকালীন সময়ে চারবার নিয়মিত ফলো আপে আসুন এবং অ্যানিমিয়ার প্রপার ট্রিটমেন্ট এবং প্রতিরোধের মাধ্যমে একটা সুস্থ মা এবং শিশু আমরা যেন উপহার দিতে পারি, এই আশায় আজকে আমি এই অনুষ্ঠান এখন শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।